আচ্ছা বন্ধুরা, গাছের যে প্রাণ আছে সেটা আমরা সকলেই জানি, কিন্তু গাছের প্রাণ আছে এর প্রমাণ পেয়েছেন কখনো? গাছ চলাফেরাও করে না, গাছ কথাও বলে না, তার কোনো আবেগ অনুভূতি, সে কান্নাও করে না, হাসেও না, কখনো কোনো প্রমাণ আপনারা, আমার বিশ্বাস যে আপনারা কখনো দেখেননি। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা গাছ দেখাবো যে আপনার আবেদনে সাড়া দেবে। ঠিক নতুন বউয়ের মতো আপনি তাকে স্পর্শ করলে নিজেকে গুটিয়ে নেবে। আপনারা বুঝতে পারছেন কোন গাছের কথা বলছি? আপনারা সবাই চেনেন। হ্যাঁ, আমি লজ্জাবতী গাছের কথা বলছি। আসুন দেখুন, এই যে দেখা যাচ্ছে এই পাতাগুলো, দেখুন, এটাকে যখন ছুঁয়ে দেবো দেখুন গুটিয়ে যাচ্ছে, গুটিয়ে নিচ্ছে, ঠিক যেন এর প্রাণ আছে। একে যখন ছুঁয়ে দিচ্ছি সেটা বুঝতে পারছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে, জীবন্ত মানুষের মতোই, জীবন্ত প্রাণীর মতোই। চমৎকার না বন্ধুরা? আপনারা কে কে গাছটাকে চেনেন কমেন্টে জানাবেন।